নমস্কার বন্ধুরা, সবাইকে আমার নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু ছাদ বাগানে বিভিন্ন রকম ফল গাছের চাহিদা ক্রমাগত বেড়েই চলেছে। আজকালকার দিনে বাড়ির আঙিনায় জায়গা না থাকলে আজকালকার দিনে মানুষ কিন্তু হামেশাই ছাদে দু একটি ফলের গাছ, ফুলের গাছ রাখছে। তো আমার ছাদ বাগানে তোমরা আগেও দেখেছো জলের গাছ রয়েছে, ফলের গাছ রয়েছে এবং কয়েকটি লিলি ফুল গাছের চারা রয়েছে, একটি জামরুল গাছ, একটি করমচা গাছ। এই করমচা গাছের ভিডিও আমি বেশ কয়েকবার তোমাদেরকে দেখিয়েছি। দেখো কি সুন্দর কিন্তু করমচা গাছটাতে ফুলেছে। তো আজকে কিন্তু গাছের যত্ন নিয়ে কোনো কিছু বলবো না, আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা আশা করছি তোমাদের অনেকের উপকারে আসবে এবং তোমাদের সকলেরই ভালো লাগবে। এই যে গাছের বৃদ্ধি এবং গাছের ভালো গ্রোথের জন্য একটি ভালো সোর্স কিন্তু নাইট্রোজেন। এই নাইট্রোজেন কিন্তু বিভিন্ন রকমভাবে আমরা গাছে সরবরাহ করতে পারি। সেটা হচ্ছে কি করতে পারি, আমরা গাছের গোড়ায় গোবর সার দিতে পারি, ভার্মি কম্পোস্ট দিতে পারি, তাতে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এছাড়া অজৈব হিসাবে যদি আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে বিভিন্ন রকম রাসায়নিক সার, বিশেষ করে ইউরিয়া সার কিন্তু নাইট্রোজেনের একটি অনেক বড় উৎস। কিন্তু কি হয়, ক্রমাগত এই রাসায়নিক সারগুলো ব্যবহার করার ফলে আমাদের গাছগুলো কিন্তু প্রচুর প্রচুর ক্ষতি হয়। তো গাছে যাতে ক্ষতি না হয় এবং পরিবেশেরও যাতে ক্ষতি না হয়, গাছে যাতে পুষ্টিরও চাহিদা পূরণ হয়, এর জন্য আমরা নাইট্রোজেন হিসাবে সব থেকে ভালো কোনটা ব্যবহার করতে পারবো তাই নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। তোমরা ভিডিও থাম্বনেইল দেখে বুঝেই গেছো আমি কী নিয়ে আলোচনা করতে চলেছি এবং কী নিয়ে বলবো। নাইট্রোজেনের একটি খুব ভালো উৎস কিন্তু হাড়গুঁড়ো, হাড়গুঁড়ো বলছি কেন, দুঃখিত, সেটা হচ্ছে শিংকুচি। তোমরা শিং চাচা হিসাবে জানতে পারবে। দেখাচ্ছি তোমাদেরকে এক্ষুনি সেটা দেখতে ঠিক কীরকম হয়। কিন্তু তার আগে তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে কিন্তু তোমাদের কাছে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে গিয়ে পৌঁছবে এবং তোমরা কিন্তু খুব সহজেই আমার ভিডিওগুলো খুঁজে পাবে। আর যারা আগে সাবস্ক্রাইব করেছিল তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের অনেক অনেক উপকারে আসবে। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ কৌটো ভর্তি ভর্তি রয়েছে, সেটা কিন্তু সেই শিংকুচি, যেটা শিং চাচা নামে বিক্রি হয়। তোমরা এটা গুঁড়ো ফর্মেই বেশি পাবে, এরকম কিছুটা এরকম দানাও থাকে এর মধ্যে। দেখো, দেখতে পাচ্ছ কিনা ফোকাসটা, এরকম দানা হিসেবে থাকে কিন্তু। তো এইটা হচ্ছে সেই শিংকুচি। এই শিংকুচিকে হর্ন মিলও বলা হয় ইংরেজিতে। তো এইটা কিন্তু নাইট্রোজেনের সোর্স হিসাবে গাছে খুব ভালো উপকারে আসে। মোটামুটি বাড়ন্ত গাছ, যে গাছগুলোতে এখনো ফুল আসার সময় হয়নি, সেই গাছগুলোতে মানে নতুন বসানো গাছ, তাতে কিন্তু মাটিতে এই শিংকুচি ব্যবহার করা যায়। খুব ভালো কিন্তু নাইট্রোজেনের সোর্স এবং এতে সামান্য ফসফরাসও রয়েছে, যেটা হচ্ছে গাছের জন্য একটি উপকারী ম্যাক্রো উপাদান। কিন্তু মাইক্রো উপাদান এবং ম্যাক্রো উপাদান হিসাবে কিন্তু ওই আমরা বা মুখ্য উপাদান হিসাবে কিন্তু নাইট্রোজেন যেটা, সেটা কিন্তু সরবরাহ করে এই শিংকুচি। শিংকুচি একটি সম্পূর্ণ জৈব এবং পরিবেশের জন্য একটি ভালো নাইট্রোজেনের, পরিবেশের জন্য একদমই ক্ষতিহীন এবং পরিবেশ বান্ধব একটি পদার্থ কিন্তু এই শিংকুচি। শিংকুচি সাধারণত বা শিং চাচা কিন্তু সাধারণত আমাদের চাষের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। টবে গাছের ক্ষেত্রে কিন্তু এই শিংকুচি খুব ভালো উপকার করে। তোমরা যে কোনো ভালো বাড়ন্ত গাছে, ফুল গাছে, ফল গাছে বা হচ্ছে যে কোনো জলজ গাছের ক্ষেত্রে মাটিতে মিশিয়ে দিতে পারো। এই ধরনের এই শিংকুচি কিন্তু নাইট্রোজেনের একটি ভালো সোর্স হিসাবে আমাদের অনেক অনেক উপকারে আসে। তো এইটা কি হিসাবে কি পরিমাণ দিতে হবে সেটা আমি একবার বলে দিই। বন্ধুরা, তোমরা আগেও আমার ড্রাগন গাছগুলো সম্পর্কে দেখেছো। আমার ড্রাগন গাছগুলোতে আমি প্রতিবার ভিডিওতে বিভিন্ন রকমভাবে তোমাদেরকে দেখাই যে ড্রাগন গাছগুলোতে আমি কিভাবে কি যত্ন করি। গাছগুলো দেখতেই পাচ্ছ, মাটি কিন্তু খুবই উর্বর রয়েছে। আমি একটি উদাহরণ হিসাবে এই গাছটা ব্যবহার করছি আপাতত। এটা কিন্তু একটি দুটোই চারা গাছ রয়েছে। এই চারা গাছ দুটো কিন্তু এই যে দেখতে পাচ্ছ চারা গাছ, একদমই চারা গাছ রয়েছে এখানে, এখানে দেখতেই পাচ্ছ তোমরা। এটা কিন্তু একদমই চারা গাছ। তো চারা গাছ, এই গাছটার একটি বৃদ্ধি দরকার। তো নাইট্রোজেন কি করে? নাইট্রোজেন তোমরা সকলেই জানো, ক্লোরোফিলে কাজ করে, এছাড়া অগ্রভাগ বৃদ্ধিতে সাহায্য করে, তাছাড়া নাইট্রোজেনের সরবরাহ করে। নাইট্রোজেন কিন্তু গাছের খাবার উৎপাদনে সাহায্য করে, ক্লোরোফিল সরবরাহ করে, এছাড়া আরো অনেক অনেক উপকারে লাগে। আমি সবই বলবো এই ভিডিওর মাধ্যমে। দেখো, প্রথমত গাছের গোড়াটা এইভাবে আমাদেরকে একটু খুঁচে নিতে হবে, একটু আলগা করে নিতে হবে মাটিটা। আমি উপর থেকে যে মালচিংগুলো রয়েছে আমার পুরনো পচা পাতা, আমি পুরনো পাতা মালচিং হিসেবে ব্যবহার করি, সেগুলো দিয়ে আসলে। তো এরকম করে কিন্তু গোড়াটা একটু খুঁচিয়ে নিতে হবে চারিদিক থেকে। দেখতেই পাচ্ছ আমি যেহেতু একাই ভিডিও করছি তাই একটু সমস্যা হচ্ছে ভিডিও করতে। এইভাবে চারিদিক একটু খুঁচিয়ে নেওয়ার পর তোমরা এক মুঠো পরিমাণ শিংকুচি কিন্তু এই যে গাছের গোড়ায় এভাবে দিয়ে দিতে পারো।
এবার দেখো আমি খুব সুন্দর করে কিন্তু গাছের গোড়ায় শিংকুচি দিয়ে দিয়েছি, বেশি দেওয়ার দরকার নেই। শিংকুচি কী কী উপকারে আসে সবই কিন্তু আমি বিস্তারিত বলবো, কীভাবে ব্যবহার করলাম সেটা একটু দেখালাম, কখন ব্যবহার করা উচিত, কীভাবে ব্যবহার করা উচিত সবই কিন্তু বলবো। তাই ভিডিওটি কিন্তু একটি ভালো ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। তোমাদের কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারো, সমস্ত রকম প্রশ্ন উত্তর আমি দিয়ে তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। এইভাবে কিন্তু একটু খুচিয়ে মিশিয়ে দিতে হবে। এবার শিংকুচি সার কিন্তু বা এই হর্ন মিল কিন্তু মোটামুটি দেওয়ার সঙ্গে সঙ্গে যে কাজ করবো এরকম না, কিন্তু এটা কিন্তু মাটিতে মিশতে মোটামুটি। এবার আমি যে পাতাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। শিংকুচি কিন্তু মূলত মাটিতে দেওয়ার পর মোটামুটি এক মাস মানে 4 সপ্তাহ থেকে 4 থেকে 5 সপ্তাহ পর থেকে কিন্তু এটা মাটিতে নাইট্রোজেন সরবরাহ করা শুরু করে। তখন কিন্তু গাছের ফলাফল পাওয়া যায়, নাইট্রোজেন যে ঘাটতি থাকে সেটা কিন্তু পূরণ হওয়া শুরু করে। এবং মোটামুটি 3 থেকে 4 মাস কিন্তু এ অল্প অল্প করে নাইট্রোজেন দিতে থাকবে। অর্থাৎ আমাদেরকে কিন্তু মোটামুটি 3 থেকে 4 বার যদি 3 থেকে 4 মাস পর মানে মোটামুটি যদি আমাদেরকে আবারও এই শিংকুচি ব্যবহার করতে হয়, 3 থেকে 4 মাস পরে কিন্তু আমাদের গাছের গোড়ায় আবারও দিতে হবে। এই একটি গাছে দিলাম, বাকি যে সমস্ত গাছগুলো মোটামুটি এখনও বাড়ন্ত রয়েছে, যেগুলো বাড়ার সময় রয়েছে সেগুলোতে কিন্তু মানে বাড়বে বাড়বে বাড়ার অবস্থায় রয়েছে সেই গাছগুলোতে কিন্তু আমি এভাবে দিয়ে দেবো। আর এর উপকারিতা কী কী রয়েছে,
এটির কী কী উপকারিতা রয়েছে সেটা নিয়ে একটুখানি সংক্ষিপ্ত আলোচনা করি। সেটা হচ্ছে এটা কিন্তু খুব ভালো নাইট্রোজেনের একটি উৎস। এটিতে প্রায় 16% কিন্তু নাইট্রোজেন থাকে, যেটি কিন্তু মোটামুটি 4 থেকে 6 সপ্তাহ পর কিন্তু ধীরে ধীরে গাছে যুক্ত বা মুক্ত হতে সাহায্য করে, মুক্ত হতে শুরু করে। এবং এটা কিন্তু ব্যবহার করলে তোমরা 12 মাস পর্যন্ত কিন্তু এই সুফল পাবে। অর্থাৎ জৈব নাইট্রোজেনের উৎস হিসাবে কিন্তু শিংকুচি সার বা শিং গুঁড়ো সার কিন্তু অনেক ভালো একটি সোর্স। তাছাড়া এতে সামান্য পরিমাণ ফসফরাসও থাকে, যেটি কিন্তু গাছের জন্য একটি ভালো পুষ্টি উপাদান। এছাড়া এটি কিন্তু উদ্ভিদের বৃদ্ধি, পাতা বা ফলের আকার এবং ফলন উন্নত করতে সাহায্য করে। তাছাড়া এটি মাটিতে ব্যবহার করলে মাটির দেখবে উর্বরতা অনেক বৃদ্ধি পাবে, মাটির জৈব অনুখাদ্য গ্রহণ করার ক্ষমতা। এছাড়া এটি কিন্তু খুব ভালো জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তাছাড়া এটা কিন্তু আমাদের উদ্ভিদের পাতা চকচকে করে, বড় ফুল করে, গাছের বৃদ্ধি খুব ভালো ত্বরান্বিত করে। এছাড়া মূলের বিকাশ গঠন করতে কিন্তু খুব সুন্দর সাহায্য করে, মাটির গঠন কিন্তু খুব সুন্দর করে ফেলে। এছাড়া এটা কী করে, কম্পোস্টের পচন অ্যাক্টিভেটেড করতেও কিন্তু সাহায্য করে। অর্থাৎ কম্পোস্ট সার যদি আমরা ব্যবহার করি, সেটা কিন্তু পচন রোধ বা সেটা কিন্তু মাটিতে মিশে যাওয়া বা গাছের জন্য ব্যবহার করার জন্য গাছকে কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ করে ফেলে। এই হচ্ছে এই শিংকুচি কিন্তু সংক্ষিপ্ত ব্যবহার বা উপকারিতা। এবার শিংকুচির কিন্তু যেমন উপকারিতা রয়েছে, এটি যদিও একটি জৈব অপকারিতা নেই বললেই চলে, তবুও কিছু কিছু সমস্যা কিন্তু আমাদের থেকে যায়। তো অপকারিতাগুলো নিয়ে একটু সংক্ষিপ্ত বলে দিই। শিংকুচি সারের প্রধান অসুবিধাটা হলো, অনেক সময় কী হয়, শিংকুচি সারের মধ্যে কিছু যে অ্যামোনিয়ার পরিমাণটা বেশি থাকে, সেই অ্যামোনিয়ার পরিমাণটা বেশি থাকলে অনেক সময় শিংকুচির মধ্যে ভেজাল শিংকুচি বা তার মধ্যে যদি সেটা হচ্ছে পচন বা সঠিকভাবে যদি পচতে না পারে, তাহলে কিন্তু তাতে কিন্তু অ্যামোনিয়ার পরিমাণটা বেড়ে যাবে। তখন কিন্তু মাটির কিন্তু পিএইচ কমতে পারে, তাতে কিন্তু মাটির কিন্তু গুণমান কিন্তু হ্রাস পাবে। এছাড়া কিন্তু অনেক সময় কী হয় যে আমাদের শিংকুচি কি পশুর হাড় থেকে, পশুর শিং থেকে তৈরি হয়, তো তার থেকে কিন্তু ব্যাকটেরিয়া কিন্তু এসে কিন্তু মাটিতে মিশে গাছের ক্ষতি করতে পারে। সেটা সমস্তই কিন্তু একেবারে রেয়ার। এছাড়া আরেকটা বিষয় হলো, এটি কিন্তু রাসায়নিক সারের সাথে একটু ব্যবহার করার ক্ষেত্রে আমাদেরকে ভাবতে হবে, কেননা রাসায়নিক সারের ক্ষেত্রে কিন্তু শিংকুচি সার বা শিং গুঁড়ো সার ব্যবহার করলে একটুখানি ক্ষতি হতে পারে। অতিরিক্ত শিংকুচি সার ব্যবহার করলে কিন্তু গাছের বৃদ্ধি কমে যেতে পারে বা গাছের স্বাস্থ্যহানি হতে পারে। দীর্ঘদিন ধরে যদি শিংকুচি ব্যবহার করা হয় তাহলে কিন্তু মাটির আর্দ্রতা কমে যায়, মাটির বায়ু চলাচল ক্ষমতা কমে যায়, কারণ শিংকুচি অনেক সময় সঠিকভাবে ডিকম্পোস্ট হতে পারে না। প্রয়োজনের তুলনায় বেশি যদি মাটিতে মিশে যায় তাহলে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো সৃষ্টি হয়। তো তোমরা দেখতেই পেলে শিংকুচি কী ক্ষেত্রে আমরা ব্যবহার করব এবং তার কী কী সুফল রয়েছে এবং কী কী অপকারিতা বা কুফল রয়েছে। এই কুফলগুলো কিন্তু খুবই সংক্ষিপ্ত এবং এগুলো ধরার মধ্যেই পড়ে না। আমরা যদি সঠিকভাবে সঠিক রেশিওতে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আর কোনো রকমই সমস্যা থাকলো না। তো বন্ধুরা, এটাই ছিল আজকে ভিডিও। আশা করছি শিংকুচি বা শিংগুঁড়ো সম্পর্কে বা হর্নমিল সম্পর্কে তোমরা তার সম্পূর্ণ ব্যবহারটা সম্পর্কে তোমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারলে। যাদের কাছে এই ভিডিওটি একটি ইনফরমেটিভ ভিডিও মনে হয়েছে, যাদের মনে হয়েছে এই ভিডিওটি একটি উপকারী ভিডিও, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এছাড়া তোমরা অনায়াসে আমার কমেন্ট বক্সে নিজেদের প্রয়োজনীয় মূল্যবান তথ্য কমেন্ট করতে পারো বা প্রশ্ন কমেন্ট করতে পারো। আমার ভালো লাগবে তোমাদের সাথে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করতে। এছাড়া তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারো, লাইক কমেন্ট করো। এছাড়া অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই ভিডিওতে আমি অন্য অন্য বিষয়গুলো নিয়ে হয়তো আলোচনা করব বা তোমাদের প্রশ্নের বিষয়গুলো নিয়ে হয়তো আলোচনা করব। ধন্যবাদ।